আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? রোজা তো শুরু হয়ে গেছে, একই তো রোজা, তার উপরে কিন্তু হালকা হালকা গরম পড়াও কিন্তু শুরু হয়েছে। এই হালকা হালকা গরমে যদি ফ্রেশ ফ্রেশ কোনো একটা জুস হয়, খেতে কিন্তু মন্দ হয় না, ইফতারিটা কিন্তু দারুণ জমে যায়। চলেন আজকে খুব সহজেই দেখে নিই কিভাবে ফ্রেশ অরেঞ্জ জুস বাসায় তৈরি করে ফেলা যায়। বাচ্চারা তো পছন্দ করেই, বড়রাও খুব পছন্দ করবে। প্রথমে তিনটা আমি এখানে কমলা নিয়ে নিয়েছি। কমলাগুলো খুব ভালো করে ছুলে নিচ্ছি। আর এখনকার কমলাগুলো কীরকম যেন, ছোটোবেলা দেখতাম কমলা কত একদম খোসা ছুললে কি একদম অরেঞ্জ অরেঞ্জ কালার বের হতো, এখন কেমন সাদাটে। তো আঁশগুলো খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি, না হলে আঁশগুলো থাকলে কিন্তু তেতো লাগবে জুসটা। তো এক এক করে আমি সবগুলো কোষ ছাড়িয়ে নিয়েছি। কোষগুলো ছাড়িয়ে নেওয়ার পর একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে কমলার অনেক কমলার মধ্যে কিন্তু কিন্তু বিচি হয়, তো ওই বিচিগুলোকে একটু ভালো করে ফেলে দিতে হবে, না হলে কিন্তু অনেক সময় এসব বীজ কিন্তু তেতো হয়ে থাকে। তো ব্লেন্ড যখন করব তখন এই বীজগুলো যদি ব্লেন্ড হয়ে যায় তাহলে কিন্তু জুসের স্বাদটা অনেকটা নষ্ট হয়ে যাবে। তো আমি এক এক করে সবগুলো কমলার কোষেরই বীজগুলো ফেলে দিচ্ছিলাম। আবার অনেক কমলাতে কিন্তু বীজ হয় না, সেক্ষেত্রে বিষয়টা ভিন্ন। তো আমি তো সব কমলার আমি বীজ খুলে ফেলেছি। এখন খুব ভালো করে আমি সব খোসা ছাড়িয়ে আঁশ ছাড়িয়ে নিয়েছি। এখন একটা ব্লেন্ডারের জারে দিয়ে দিলাম। ব্লেন্ডারের জারে দিয়ে এর মধ্যে আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে দিয়েছি। আমি হাফ কাপের মতো পানি দিয়েছি। তারপরে চিনি দিয়ে দিলাম স্বাদ মতো। চিনিটা যার যার টেস্ট অনুসারে দিবেন, আর ডিপেন্ড করছে আপনার কমলা কতটা মিষ্টি ওই রকম ইয়ে করে। তারপরে আমি একটা ব্লেন্ডার খুব স্মুথ করে ব্লেন্ড করে নিয়েছি। একটা ছাঁকনির সাহায্যে খুব ভালো করে এটাকে ছেঁকে নিব। আপনারা খুব ভালো করে ছেঁকে নেবেন। এখন শুধু ফ্রেশ ফ্রেশ এটা সার্ভ করার পালা। আসলে আমার ছেলে দুই একদিন যদি একটা ফল খায়, পরবর্তীতে এই ফলটা আর খেতে চায় না, তখন ওকে ফলগুলো খাওয়াতে আমার এই জুসের সহায়তা নিতে হয়। খুবই সহজ আর সুন্দর একটা জিনিস বাচ্চাকে ফল খাওয়ানোর জন্য। আপনারা অবশ্যই এই রোজার মাসে কিন্তু এটা ট্রাই করতে পারেন। বেশ ভালো একটা ড্রিঙ্কস হবে, যেমন হেলদি তেমনই ভিটামিন সি ভরপুর। বাচ্চা বড় সবাই কিন্তু পছন্দ করবে। আর ইফতারিতে তো এই একটা জুস হলে, শরবত হলে কিন্তু খুবই ভালো লাগে, ফ্রেশ ফ্রেশ। আমার যেহেতু বাচ্চা খাবে সেজন্য আমি কিন্তু বরফ দিইনি। যদি বরফ দিয়ে পরিবেশন করা হয় তাহলে কিন্তু স্বাদ আরও বেড়ে যাবে। জুস কিন্তু ঠান্ডা ঠান্ডায় খেতে বেশি ভালো লাগে। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো আয়োজনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।